সামাজিক মাধ্যম আজ সমাজের রন্ধ্রে রন্ধ্রে ঢুকে পড়েছে। এর যেমন ভালো দিক আছে তেমনি কিছু কিছু ক্ষেত্রে এমন বিপদ ডেকে আনছে যা সমাজের কাছে হাস্যকর হয়ে যাচ্ছে। বিজ্ঞানের পরিবর্তে অপবিজ্ঞান বেশ জাঁকিয়ে বসেছে। আজকাল সাধারণ চিল্লাও আর চিল্লাও মার্কা বোকাবাক্সের সংবাদ মাধ্যমের সাথে সাথে এসেছে ডিজিটাল মিডিয়া। আর ডিজিটাল মিডিয়ার একাংশ খবরের ভিতরে না ঢুকে এক্কেবারে ছড়িয়ে দিচ্ছে সব আজগুবি তথ্য। ইদানিং সামাজিক মাধ্যম আর ডিজিটাল মিডিয়ার একাংশের মাধ্যমে ছড়িয়ে পড়েছে সুর্যশিশির নামে এক পতঙ্গভুক উদ্ভিদ। এই বঙ্গদেশে বেশ কিছু পতঙ্গভুক উদ্ভিদ রয়েছে যার একটি হল এই সুর্যশিশির। সুর্যশিশির কোন ভয়ঙ্কর গাছ নয়, বিদেশেও যেমন পাওয়া যায় তেমনি এই বঙ্গদেশে বহু প্রাচীন কাল থেকেই পাওয়া যায়। এটি কোন ভয়ঙ্কর জাতীয় কিছু নয়। ইদানিং সামাজিক মাধ্যমে দেখা যাচ্ছে বাঁকুড়া জেলার একটি অংশে দেখা গিয়েছে। আর তারপর থেকেই এই সুর্যশিশির বেশ জাঁকিয়ে বসেছে সামাজিক মাধ্যমে, আর যে যেমন খুশি লিখে ছড়িয়ে দিচ্ছে। না, কোনো আতঙ্কের কারণ নেই। এটি একটি পতঙ্গভুক উদ্ভিদ যার নাম সুর্যশিশির। এটা মূলত সূর্যের কিরণের মতো পাতাগুলি ছড়িয়ে রাখে ও তার উপর অবস্থিত গ্রন্থিযুক্ত রোম এমন গঠন সৃষ্টি করে মনে হয় শিশির বিন্দু, তাই এমন নাম। এটা মূলত পতঙ্গের দেহ মধ্যস্থ প্রোটিনের সংস্পর্শে এসে সংবেদনশীল হয়, যাকে কেমোন্যাস্টি ও বলে, যার মাধ্যমে এরা পতঙ্গের দেহ থেকে নাইট্রোজেন শোষণ করে বেঁচে থাকে। সামাজিক মাধ্যমে একটি পোস্ট থেকে দেখা যাচ্ছে আমাজনের জঙ্গলের অদ্ভুত দর্শন উদ্ভিদ বাঁকুড়ায়, সোনামুখীর জঙ্গলে মাংসভুক গাছ। সুর্যশিশির মাংসাশী উদ্ভিদ। বড় বড় উইপোকা পিঁপড়েদের কবজা করে তাদের গলিয়ে নির্যাস থেকে নিয়ে খাদ্য সংশ্লেষ করে। সংবাদ মাধ্যমে যাদের প্রতিদিন আনাগোনা, অর্থাৎ যারা একনিষ্ঠ পাঠক, তারা জানেন বছর দুই আগে কাঁকসার শিবপুর, বিদবিহার, বনকাটি দেখা গিয়েছিল এবং স্বাভাবিকভাবে এটি তখন সংবাদ মাধ্যমে এসেছিল। শুধু তাই নয়, দেবশালা জঙ্গল মহলেও এটার দেখা পাওয়া যায় বলে জানিয়েছেন স্থানীয় বাসিন্দারা। আসলে অনেক উদ্ভিদ ক্রমশ বিলুপ্তির পথে যাচ্ছে এবং গিয়েছে, সুর্যশিশির তাদের মধ্যে একটি। সুর্য শিশির একটি পতঙ্গভুক উদ্ভিদ, এটি সাধারণত বাংলার উত্তরবঙ্গে বেশি মেলে। ইংরাজি নাম সানডেউ। এটি খারিফ্লস প্রজাতির ড্রসরেসিয়ে গোত্রের অন্তর্ভুক্ত। এর বৈজ্ঞানিক নাম ড্রসরা রোটান্ডিফোলিয়া। শীতকালে এই পতঙ্গভুক উদ্ভিদ জন্মায়। গোলাকার সবুজ থেকে লালচে রঙের থ্যালাসের ন্যায় মাটিতে লেপ্টে থাকা উদ্ভিদটি কার্নিভোরাস বা মাংসাশী উদ্ভিদগুলোর মধ্যে এই উদ্ভিদ প্রজাতি সবচেয়ে বড়।
চার পাঁচ সেন্টিমিটার ব্যাস বিশিষ্ট গোলাকার থ্যালাস সাদৃশ্য উদ্ভিদটির মধ্য থেকে একটি লাল বর্ণের দুই তিন ইঞ্চি লম্বা পুষ্পমঞ্জুরি হয়। সংখ্যায় এক পাঁচ দুই শূন্যটি তিন থেকে চার স্তরের পাতা সাদৃশ্য মাংসাল দেহের চারিদিকে পিন আকৃতির কাঁটা থাকে। মাংসাল দেহের মধ্যভাগ অনেকটা চামচের মতো ঢালু থাকে। পাতাগুলোতে মিউসিলেজ সাবস্টেন্স নামক এক প্রকার এনজাইম নিঃসৃত করে। এনজাইমে পোকা পড়লে আঠার মতো আটকে রাখে। শীতের সকালে পড়া শিশিরে চকচক করে উদ্ভিদটি, তাতে করেও পোকারা আকৃষ্ট হয়। পোকামাকড় উদ্ভিদটিতে পড়লে এনজাইমের আঠার মাঝে আটকে যায়। তখন পতঙ্গ নড়াচড়া করলে মাংসাল পাতার চারদিক পিনগুলো বেঁকে পোকাকে ধরে ফেলে। পিনগুলো পোকার শরীরে ফুঁড়ে গিয়ে পোকাকে ধরে রাখে। তাই মনে রাখবেন, সূর্য শিশির বাংলার পতঙ্গভুক উদ্ভিদ।